ত্রিপুরার ভারত বাংলাদেশ সীমান্তে প্রতিনিয়ত ইউনূস সরকারের নেতৃত্বে সীমান্তে ভারতকে সুড়সুড়ি দেওয়া হচ্ছে। গত দু হাজার চব্বিশ সালে বন্যা পরিস্থিতিতে বাংলাদেশ ভারতের উপর যেভাবে অপপ্রচার শুরু করেছিল যে ভারত বাঁধ ছেড়ে দিয়েছিল, বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ পরিষ্কার বলে দিয়েছেন যে ভারত কোনো প্রকারের বাঁধ বা গেট খুলে দেয়নি, কিন্তু বাংলাদেশ একে মানতা নেই। তারা গুজবের দেশ, এটা গুজব প্রচারে অভ্যস্ত এবং ভারতের উপর তারা সকাল থেকে রাত্রি পর্যন্ত তারা গুজব ছড়াতে ব্যস্ত থাকে। সে দেশের উন্নয়ন নিয়ে কোনো মাথা ব্যথা নেই, শিক্ষা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, রকেট সায়েন্স নিয়ে মাথা ব্যথা নেই। এমন একটা দেশ ভারতের সাম্প্রতিক একটি স্যাটেলাইট ব্যর্থ হয়েছে, সেই বিষয়টি তারা এমনভাবে প্রচার শুরু করে দিয়েছিল যেন তারা অনেকবার এই ধরনের স্যাটেলাইট সফলভাবে অভিযান করেছে। যারা চাঁদে প্রথম পা রেখেছিল, তারা নাসার বিজ্ঞানী তাদের দেশ থেকে রয়েছে, এই ধরনের একটা আচরণ তাদের মধ্যে দেখা যায়। এটা হচ্ছে সামাজিক মাধ্যমে বাংলাদেশের বিজ্ঞানীদের বক্তব্য। যে দেশে চাকা ফেলে দিয়ে বিমান উড়ে যায়, যেখানে বগি ফেলে দিয়ে ইঞ্জিন চলে যায়, এটা হচ্ছে বাংলাদেশ। এখন প্রশ্ন হচ্ছে তাদেরকে নিয়ে যত কম কথা বলা যায় ততই মঙ্গল। কিন্তু সাম্প্রতিককালে ত্রিপুরা রাজ্যের যে মুহুরী নদী, কৈলাস শহরে যে নদী রয়েছে, এই নদীগুলির মধ্যে একটা বাঁধ দিয়ে ভারতকে জল ডুবি করার মতো অবস্থা করছে তারা। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ হচ্ছে ভাটির দেশ, তারা নিজেরাও ভালো করে জানে। এখন যদি এবছরও এবং এবছরও যদি আবার যেভাবে বৃষ্টি শুরু হয়েছে, যদি গতবারের মতো গেট না শুধু এবার যদি বাঁধটা একটু ভালোভাবে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হয়, তখন বাংলাদেশের ইউনূস সরকারের কি হবে? এই বিষয় নিয়ে কিন্তু মাথা ব্যথা নেই। কিন্তু তারা এবার ভারতকে আবার সুড়সুড়ি দিচ্ছে। তারা কৈলাস শহর অর্থাৎ নর্থে বাঁধ দিচ্ছে, বাঁশ দিয়ে গচা কূপে বাঁশ দিয়ে লাঠি ডান্ডা দিয়ে তারা দিচ্ছে। অনেকে স্থানীয় মিডিয়াগুলো অনেকে বলে যে তারা লুঙ্গি দিয়ে বাঁধ দিচ্ছে। যাই হোক, আমরা সেই দিকে যাচ্ছি না। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যখন কথা বলছি একুশ মে, তখন আমাদের ভারতের অঙ্গরাজ্য ত্রিপুরার বিরোধী দলীয় নেতা জিতেন চৌধুরী, তিনি ওনার সহপার্ষদ, ওনার প্রতিনিধি দল তিনি গেছেন, গিয়ে দেখলেন যে ভারত বাংলার দেড়শো গজের সীমান্তের মধ্যে তারা বাদ দিচ্ছে। কেউ কেউ বলছেন এটা আগে থেকেই দেওয়া ছিল, আবার স্থানীয়দের কেউ কেউ বলছেন এটা নতুন করে দিচ্ছে, এবং পেছনে আমাদের চিত্র দেখছেন। আমরা এই বিষয় নিয়ে বেশ কিছুদিন ধরে কথা বলছি। এখন এ রাজ্যের বিরোধী দলীয় নেতা তিনি বলছেন যে সরকারের একটা গাফিলতি রয়েছে, যেখানে সরকারকে সহযোগিতা করছে বিরোধীরা, সেখানে সরকার কেন এই বাংলাদেশের ইউনূস সরকারের বিরুদ্ধে কিছুটা উদ্যোগ নেয় না কেন? যখন ভারত পাকিস্তান যাদের দাদা চাচা কাকা বাবা, তাদের উপর যখন ভারত তাদের ভারতের কসরত দেখিয়েছে, দেখানোর পর দুদিনেই পাকিস্তানের অবস্থা খুব খারাপ। পাকিস্তান বলতে শুরু করে দিয়েছে আমাদেরকে এখন বাঁচাও, ত্রাইমাম ত্রাইমাম, আমেরিকার হাতে পায়ে গিয়ে ধরেছে। শেষে ভারতকে রাজি করিয়ে বন্ধ করে দিয়েছে, কারণ দেশের মধ্যে মানুষের জানমালের লোকসানে ভারত বিশ্বাসী না। যেহেতু প্রতিবেশী দেশ হাতে পায়ে ধরছে, কান্নাকাটি করছে, তখন ভারত তাদেরকে আপাতত আবার ছাড় দিয়ে দিয়েছে। আমরা বলি যে ভারত ছাড় দেয়, ছেড়ে দেয় না, এটা পাকিস্তান হারে টের পেয়েছে। এখন এই দেশের অনেকে বলছেন যে বাংলাদেশ এখন ভারত পাকিস্তান থেকে বড় শত্রু রাষ্ট্র। বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের একটা অংশের মানুষ, তিরিশ শতাংশ মানুষ ভারতের সরাসরি শত্রুতা করছে এবং ভারতের প্রধানমন্ত্রীকে নিয়ে, ভারতকে নিয়ে তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে এবং ষড়যন্ত্র করছে চীনকে সঙ্গে নিয়ে, মাঝে মাঝে সুযোগ পেলে সেভেন সিস্টারের কথা বলছে। তখন এই যে বল্লামুখে বিরোধী দলের নেতা জিতেন চৌধুরী গেলেন, তিনি বললেন যে তিনি রাজ্য সরকারের সঙ্গে কথা বলবেন। তিনি কি বলছেন আগে আপনাদেরকে শোনাচ্ছি।
এখানে এসছি বল্লামুখা, এখানে আমাদের সীমানার অপর পারে বাংলাদেশে, সেখানে একটা যে বাঁধ নির্মাণ করা হয়েছে নতুন করে, এতে এই পারের যে জলের যে স্বাভাবিক স্রোত এটা বন্ধ হয়ে গেছে। বর্ষা এখনো শুরুই হয়নি, প্রাক বর্ষা যে কিছু বৃষ্টি হয় এতেই আমরা দেখে এসেছি অনেক জমি ডুবে গেছে এবং বর্ষা যখন শুরু হবে তখন তো এখানে চাষাবাদ করাই যাবে না, এমনিতেই একটা ফসল বোধহয় নষ্ট হয়েছে। হ্যাঁ, তো এগুলো নিয়ে আমাদের এখানকার মাননীয় বিধায়ক দীপঙ্কর সেন, আমাদের ঋষ্যমুখের বিধায়ক এই অশোক মিত্র এবং এখানে যারা আমাদের অতীতে পঞ্চায়েত সমিতির সাথে যুক্ত ছিলেন, আপনারাও সবাই মিলে, শুধু আমাদের তরফ থেকে বলছি না, আরও অন্যদের তরফ থেকেও এগুলো নিয়ে কতদিন আপনারা কথাবার্তা বলছেন।
দুটি কেন্দ্রে উপনির্বাচন হতে যাচ্ছে।
এবং আমি খবরের কাগজে দেখেছি যে তৎকালীন জেলা শাসক এবং বর্তমান জেলা শাসকরাও এখানে একটু এসে কি ব্যবস্থা নেওয়া যে দেখেছেন। কিন্তু আজকে এখানে সরেজমিনে দেখতে এসে আমার চোখে যা পড়লাম, আমি আমার অভিজ্ঞতার কথা বলছি, আমার মনে হয়েছে এখানে শুরু থেকে কিছু ত্রুটি, দুর্বলতা এটা চলছে এবং এখনো যে ধরনের পদক্ষেপ গ্রহণ করা দরকার এটা ঠিক সেভাবে সরকারের তরফ থেকে যেরকম যুদ্ধকালীন ভিত্তিতে উদ্যোগ নেওয়ার কথা দরকার ছিল, এটা হচ্ছে না। তার সাথে আমি এখন এখানে যে বর্ডার আউটপোস্ট এখানে গেলাম, এখানে যিনি ইনচার্জ আছেন তিনি ব্যাটালিয়ন, আমি সে ভদ্রলোকের কথা বলেছি। ওনাকে জিজ্ঞেস করলাম যে এরকম বাংলাদেশে বাদ হয়ে গেল দেড়শো গজের ভেতরে, এটা তো হওয়ার কথা ছিল না, কেননা আমাদের আন্তর্জাতিক যে নিয়ম, প্রোটোকল বলে এটাকে, এতে এপার হোক বা ওপার, দেড়শো গজের ভেতরে করা যায় না, দেড়শো গজের বাইরে করতে হয়। এই জন্য আমাদের কাটাতার অসংখ্য বাড়িঘর এই যে উপরে, এদেরকে আপনাদের উচ্ছেদ হতে হয়েছে, আপনারাও আছেন এখানে। ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে কোম্পানি কমান্ডার সাহেবকে, এরকম একটা হয়ে গেল, তিনি আমাকে যা বললেন যে না, ওইখানে নাকি বাংলাদেশে আগে থেকে নাকি বাঁধ ছিল, তারা শুধু অল্প মাটি ফেলেছে। কিন্তু আপনাদের যা বক্তব্য যা শুনলাম লোকাল পাবলিক, ঘটনা ঠিক তা না। তো এটা খুব গুরুতর ব্যাপার। আমি যা দেখছি যে আমাদের তরফ থেকে একটা ল্যাপসেস, একটা অবহেলা, একটা উদাসীনতা হয়েছে। আন্তর্জাতিক বিষয় হলে হলেও রাজ্য সরকারের তরফ থেকে, রাজ্য প্রশাসনের তরফ থেকে এটা নিয়ে জোরদার করে এটা জাতীয় স্তরে এটা উচিত ছিল এখানে ফরওয়ার্ড করা, হস্তক্ষেপ করা। আমরা যখন কাঁটাতারের বেড়া নির্মাণ করেছি, একটু এক ইঞ্চি এদিক সেদিক হয়েছে, বাংলাদেশের তরফ থেকে ওরা গুলি চালাতো। মাসের পর মাস, বছর পর বছর আমরা কাঁটাতার বেড়া করতে পারিনি, আমাদের পয়সা আমরা করতে পারিনি। আর এটা এইভাবে হয়ে গেল চোখের সামনে, সত্যি একটা তাজ্জবের ব্যাপার।
তো আপনারা শুনলেন ত্রিপুরা রাজ্যের বিরোধী দল নেতা জিতেন চৌধুরী তিনি কি বলছেন। তিনি বলছেন যে আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করে বাংলাদেশ এটা করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এখন ভারত যদি আগামী দিন এই যে বর্ষার সিজন আসছে তখন যদি একটু কায়দা করে ভাসিয়ে দেয় তখন কেমন হবে? এটা হচ্ছে আমাদের রাজ্যের নাগরিকদের বক্তব্য এবং বাংলাদেশ ইউনূস সরকার যে কারসাজিটা করছে তার জবাব দেওয়ার জন্য হয়তো রাজ্যের মানুষ আগামী দিনে সরকারকে অনেকটাই বাধ্য করবে, জোর দেবে, প্রতিবাদ করবে যেন বাংলাদেশের জন্য যেন একটা ট্রিটমেন্ট করানো হয় যেটা পাকিস্তানের জন্য হয়েছে। এবং অনেকে বলছিলেন যে দুই একটা রাফাল যদি বাংলাদেশ দিয়ে ঘুরিয়ে আনা হতো তাহলে কতই না সুন্দর হতো দেখতে এটা। যাই হোক, আজকের জন্য আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।